আজকে আমি একটা হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই ব্রেকফাস্ট রেসিপি বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো। আমি নিয়েছি ওটস, সুজি, পেঁয়াজ কুচি, ডিম, কাঁচা দুটো আলু আর কাঁচা লঙ্কা। আমি এক বাটি ওটস নিয়েছি আর হাফ বাটি সুজি নিয়েছি, টু is to one রেশিওতে। আর দুটো আলু, কাঁচা আলু কেটে নিয়েছি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। আর এক বাটি ওটস নিয়েছি, সেই মাপে এক বাটি জল দিয়েছি। এক বাটি ওটস, হাফ বাটি সুজি আর দুটো কাঁচা আলু আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর এক বাটি জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টের মধ্যে এই যে দেখো একটা ঠিক গ্রেভি হয়েছে। এবার এর মধ্যে এই যে এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে এরপরে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এই যে এটা সকালে ব্রেকফাস্ট, স্কুল অফিসের টিফিন বা রাতের ডিনারেও তোমরা খেতে পারো। হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি। এই যে সম্পূর্ণটাই আমি মিক্সি জার থেকে বের করে নিয়েছি বাটির মধ্যে। এইবার এই যে দুটো ডিম নিয়েছি, সেই ডিম দুটো এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। এই যে দুটো ডিম আমি একটা একটা করে এই যে এইভাবে দুটো ডিম দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এই যে পরিমাণ মতো নুন, নুনটা আমি আগে অ্যাড করিনি সেজন্য এখানে দিয়ে দিলাম। আর দেব চিনি, একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। নুন চিনি দিয়ে, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম আমি, বড় দুটো পেঁয়াজ এর মধ্যে কুচি করে রেখেছিলাম। এখানে যে যার মতো করে সবজি দিতে পারো, গ্রেটেড গাজর গ্রেট করেও দিতে পারো, তারপরে বিনস কুচি দিতে পারো, পেঁয়াজ কুলি কুচি দিতে পারো, কিন্তু আমি জাস্ট পেঁয়াজ দিয়েই করছি। এবার এর মধ্যে আমি ধীরে ধীরে জল অ্যাড করব।
এটা দিয়ে একটা প্যানকেক মতো বানাবো। ঠিক প্যান প্যানকেকের যে গ্রেভিটা হবে ঠিক সেইভাবে আমি এটাকে রেডি করে নেব। এই যে আস্তে আস্তে আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা থিক গ্রেভি বানিয়ে নেব। এই যে গ্রেভির থিকনেসটা দেখো, ঠিক প্যানকেক তো সবাই বাড়িতে বানাও, ঠিক প্যানকেকের যে থিকনেসটা হয় ঠিক সেরকম ধরনের থিকনেসটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট চামচের এক চামচ বেকিং পাউডার আর দেব এক টেবিল চামচ মতো জোয়ান। এই জোয়ানটা দেওয়াতে দুর্দান্ত একটা টেস্ট হয়। আর তোমরা জানোই জোয়ান আমাদের হজম ক্ষমতাকে ঠিক বাড়ায়, সেই জন্য জোয়ান একটু অ্যাড করলাম। আর একটু একটা ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়েছি। এই বেকিং পাউডার দেওয়াতে এই প্যানকেকগুলো অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এবার ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, খুব অল্প করে তেল, জাস্ট এটাকে একটু গ্রিস করে নেওয়ার মতো মাখিয়ে নিতে হবে। নিয়ে ঠিক এইভাবে আমার অলরেডি দুটো তিনটে ভাজা হয়ে গেছে, সেটা আর শেয়ার করা হয়নি। এবার তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবে ওপর থেকে একটা থিক গ্রেভি হয়েছে, ওপর থেকে থেকে ঠিক স্প্যাচুলা দিয়ে এইভাবে স্প্রেড করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে খুব মোটা না হয়। মোটা হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য এইভাবে যতক্ষণ ওপরের গ্রেভিটা থাকবে এইভাবে ছড়িয়ে একটু করে করে ঢেকে, আর যে কোনো জিনিস একটু ঢেকে ভাজলে, এই প্যানকেকগুলো ঢেকে ঢেকে ভাজলে খুব কম তেলে সুন্দর ভাজা হয়। এই যে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে ওপরটা কালো হয়ে যাবে, কিন্তু ভাজাটা ভালো হবে না। এই যে এটা আমার অলমোস্ট ডান, এটাকে তুলে নেব। আবারও কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো, দিয়ে এই যে এই অনুযায়ী পরিমাণ মতো দিতে হবে। দিয়ে এইভাবে পুরো ওপর থেকে গ্রেভিটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। খুব সুন্দর খেতে হয়। আর এর মধ্যে ওটস, সুজি আছে, আটা ময়দা কিচ্ছু পড়বে না এর মধ্যে। দুর্দান্ত টেস্টিও হয় এবং হেলদিও, এটা শরীরের পক্ষে হেলদি। যাদের আটা ময়দা খাওয়া বারণ তারা এইভাবে একটা ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। অসম্ভব সুন্দর হয় এবং চট জলদি বানিয়ে নেওয়া যায়।
এইভাবে ঢেকে ভাজলে প্যানকেকগুলো খুব সফটও হয়, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। বাচ্চাদের স্কুলের টিফিনেও এই জিনিসটা তোমরা দিতে পারো। এই যে সব প্যানকেকগুলো ঠিক এই প্রসেসেই ভেজে নেব। এই যে ছড়িয়ে দিলে প্যানকেকগুলো অনেকটা বড়ও হচ্ছে আর বেশ পাতলাও হচ্ছে। এই যে এর মধ্যে চাইলে আরও সবজি তোমরা অ্যাড করতে পারো। আর আমার এই প্যানকেক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে দিয়ে যাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও সময় মতো তোমাদের চ্যানেলে যাব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে এইভাবে সম্পূর্ণ প্যানকেকগুলো আমি একটা একটা করে ভেজে নিয়েছি। আর এরকম ঢেকে ভাজলে ভাজাগুলোও সুন্দর হয় এবং খুব সফটও হয় ভাজাগুলো। এই যে আমার প্যানকেক রেডি। এই যে হেলদি এবং টেস্টি একটা ব্রেকফাস্ট বা ডিনার রেসিপি, যে যখন খুশি এটাকে বানিয়ে খেতে পারো, চট জলদি হয়ে যায় এবং আটা ময়দা ছাড়া একটা ব্রেকফাস্ট রেসিপি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।